সবচেয়ে কম দামে যদি ইলেকট্রিকের পণ্য কিনতে যান তাহলে আসতে হবে ইত্যাদি ইলেকট্রিক।
আচ্ছা,
আর ইত্যাদি ইলেকট্রিক আসতে আসতে হলে আপনার আসতে হবে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট আট নম্বর গেট।
আট নম্বর গেট। আচ্ছা, এখান থেকে মালগুলো ডেলিভারি চৌষট্টি জেলায় চলে যায়।
হ্যাঁ, এগুলো হচ্ছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা যাচ্ছে। জি, আট নম্বর গেট, এটা হচ্ছে আট নম্বর গেট।
আচ্ছা আচ্ছা, আপনার আট নম্বর গেট আসবে, মনে রাখবেন সবাই, আট নম্বর গেট। আচ্ছা, আট নম্বর ইত্যাদি ইলেকট্রিক।
হ্যাঁ, এই যে ছত্রিশ নম্বর দোকান,
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন এলইডি কিন্তু সাইনবোর্ড দেওয়া রয়েছে, ইত্যাদি ইলেকট্রিকের এলইডি সাইনবোর্ড ভাই, সিলভার।
ছত্রিশ নম্বর দোকান ইত্যাদি ইলেকট্রিক। সাধারণত হচ্ছে সিলভার।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আমরা শিপের তার বলি, কিন্তু আসলে জেনুইন শিপের তার না। এটা হচ্ছে আপনার দেখা গেছে আমাদের এখানে লোকাল যেটা তৈরি করা হয়, এই যে দেখেন ঘষা দিলাম সাদা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও সাদা হয়ে যাবে,
হ্যাঁ, জানা এখন বর্তমানে মার্কেটে যেভাবে প্রচার প্রচারণা হচ্ছে, এটা গোমরটা ভাঙিয়ে দেওয়ানোর জন্য যে আসলে আমরা হচ্ছে তিনশো তিরিশ, তিনশো নব্বই, পাঁচশো, সাতশো টাকা করে যে কেজি হিসাবে বিক্রি করি, আসলে আমাদের কি মাল দেয়।
এই জন্য জাস্ট গোবরটা ফার্স্ট। হুম,
যে দেখেন এটা, হ্যাঁ অবশ্যই সাদা হবে, এর জন্যই তো এটা তামা মনে হয়, আসলে জেনুইন এটা তামা না।
আচ্ছা, এটা কি সাদা হয়ে যাবে? দেখি তামা তামা মনে হচ্ছে ভাই। হুম, আচ্ছা, ও আচ্ছা,
আমি চ্যালেঞ্জ করে বলবো, আপনারা কখনো এই মাল কি না মনে করেন কোনো সময় করবেন না। যে দেখেন ঘষা দিছি সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে, বুনি তার মনে হচ্ছে।
আপনারা যার কাছ থেকে মাল নেবেন, ওই যে শিপের তার যারা বলে যে শিপের তার পাঁচশো টাকা কেজি, চারশো টাকা কেজি, সাড়ে চারশো টাকা কেজি, যাচাই বাছাই করে নেবেন। ওয়ারিং করা যাবে। ভাই আপনার কি মালটা দিতেছে, সে কি বলছে যে তামা দিতেছে না কি দিতেছে?
আচ্ছা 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 আচ্ছা, না তা, তা বলেন না, দেখতে হুম
হ্যাঁ, এটা দিয়ে আপনি এত হেভি, এটা দিয়ে পুরো বিল্ডিং আপনার মনে করেন পুরা লাইতে পারবেন, কিন্তু কাজ হবে না।
কাজ হবে না।
সম্পূর্ণ হচ্ছে আপনার হচ্ছে সিলভারের তার। এই যে দেখেন ঘষা দিছি, আমরা শিপের তার বলি, এগুলো হচ্ছে সিলভারের তার।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন সাদা, সব সাদা হয়ে গেছে, দেখছেন? এটা দিয়ে কি কাজ করা যায় বলেন তো?
এটা দেয়া ভাই হচ্ছে টুকিটাকি কাজ করতে পারবেন।
টুকিটাকি কাজ,
হ্যাঁ, টুকিটাকি কাজ করতে পারবেন, কোনো হেভি কোনো কাজ করতে পারবেন না।
টুকিটাকি বলতে কি এই বাল্ব
বাল্ব লাগাইতে পারবেন, ওয়ারিং করতে পারবেন, কিন্তু এটা কিছুদিন পর ফাইটা যায়।
ফাইটে যাবো। আচ্ছা,
অ্যালুমিনিয়াম মালগুলো কিছুদিন পরে কি হয়, আপনার পাউডার হয়ে যায় ভিতরে।
এগুলো এগুলো কেমন দাম ভাই? আপনার
এগুলো হচ্ছে রেট হচ্ছে আপনার হচ্ছে তিনশো, যে বললাম তিনশো তিরিশ টাকা, আর তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি, তিনশো ত্রিশ টাকা কেজি পড়বে।
ভাইয়া বিদেশ থাকে, কুয়েত থাকে, ভাই ফোন দিয়ে হচ্ছে গিয়ে আপাকে পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর আমাদের এর আগেও একটা কাস্টমার ছিল প্রবাসী ভাই, অনেক সময় দেখা গেছে আমরা প্রবাসী ভাইদের বলি যে ভাই বিভিন্ন ধরনের মালের রেট দেয়, আসলে এইভাবে যাচাই বাছাই আপনার কোনো সময় ফোনে যাচাই বাছাই করতে হবে না।
আচ্ছা
যাচাই বাছাই করতে হলে আপনার চোখ দিয়ে দেখতে হবে, হাত দিয়ে ধরতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা
তাহলে আপনি সরাসরি করে প্রতিদ্বন্দ্বী ভাবে পাঠান আমাদের শোরুমে, সে ভিজিট করুক, ভিজিট করে দেখুক আসলে মালগুলা কোয়ালিটি কিরকম দিচ্ছি।
আচ্ছা, হুম হুম। ব্যান যদি হয় ভাই, সেক্ষেত্রে এই দেখেন তার টুইস্টিং করা তামাক তার।
হুম, এটা ব্যান্ডের যদি মাল হয় তাহলে টুইস্টিং করা থাকবে, অরিজিনাল তামা আপনার হচ্ছে গ্যাসটা মোটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওটা তো ঘষলেন সাদা হয়ে গেল, এটা ঘষলে সাদা হবে?
আর না, এটা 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 অসম্ভব। এটা আপনি ঘষেন কেন, আপনি এটা হচ্ছে সারাদিন পোড়াবেন তারপর মাল আল্লাহর রহমতে কালার যাবে না। কেন এটা যত ঘষবেন তত স্বর্ণের মতন চকচক করবে, স্বর্ণের মতন, ঠিক আছে না?
চকচকে হবে না ভাই? আচ্ছা, মানে এটা আপনার প্রুভ করতে পারবেন না যে এটা তামা ছাড়া অন্য কিছু।
অন্য কি ওয়ান পয়েন্ট জিরো আমাদের রেট হচ্ছে গিয়ে আপনার যে কোম্পানির যে রেট আছে ওইখান থেকে আপনার চল্লিশ পার্সেন্ট মালের কোয়ান্টিটি বুঝে আর কি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট।
বলেন কত টাকা? আচ্ছা আচ্ছা, চল্লিশ পার্সেন্ট বাদ দিলে কেমন আসতে পারে একটু বলে দেন।
কারণ এই একটা মাল আপনি যেরকম আপনার যদি এটা দুই হাজার টাকা থাকে তাহলে চল্লিশ পার্সেন্ট বাদ দেন, আপনার হচ্ছে দেখা যাচ্ছে ছয়শো টাকার ইয়া আপনার হচ্ছে বারোশো টাকার মতন আসে।
তেরোশো, সাড়ে তেরোশো, চোদ্দশো।
কথার কথা পঁয়ষট্টি টাকা থেকে শুরু বাটাম হোল্ডার গুলো, হ্যাঁ একশো টাকা পর্যন্ত রেট আছে।
আচ্ছা, বা চমৎকার, পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়েছে, অর্থাৎ এক এটা আসছে মনে করেন ষাট পঁয়ষট্টি টাকা, আবার এটার দাম একটু বেশি হবে।
হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার একশো টাকা, এটা আছে আটাত্তর টাকা।
চায়না, ইয়েস, এটা কিন্তু দেখেন নতুন আসছে, দেখেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার নেবে তারা কিন্তু আবার গ্যাং সুইচও নেবে, সুতরাং এক জায়গা থেকে নিলে আপনি সবকিছু কম দামে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই। এই যে গ্যাং সুইচ গুলো একটু আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, অলরেডি ভাই আমার একটা গ্যাং সুইচের ভিডিও ভাইরাল হয়েছে, আপনি একটা রুমের খরচ একটা আইডিয়া দিয়েছিলেন, যেমন দেখেন এটা সানপ্লাস আছে না ভাই, আর এটা কি রিবো?
হ্যাঁ জি জি, এটা হচ্ছে গ্যাং সুইচ, হ্যাঁ সানগ্লাস, এটা আছে রিবুক, এখানে আরো আছে।
রিবোকে দেখেন চমৎকার ভাই।
আপনার আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আইসা যাচাই বাছাই করে আপনার সুন্দর যে কোয়ালিটি গুলো আছে ওগুলো মালগুলো নিতে পারবেন।
হুম হুম হুম, ওকে ভাই।
যেরকম এগুলো আছে আপনার ইয়ের ভিতরে বিভিন্ন ধরনের।
হুম হুম হুম, অর্থাৎ একটা বাসা বাড়িতে রুমে যা যা লাগে তাই আছে না ভাই?
এরপর আবার হ্যাঁ
যেমন দেখেন।
জি অল এভরিথিং সবকিছু পাবেন, সব অল এভরিথিং পেয়ে যাবেন।
হুম হুম হুম,
কম দামে যদি ইলেকট্রিকের পণ্য কিনতে যান তাহলে আসতে হবে ইত্যাদি ইলেকট্রিক।
আচ্ছা,
আর ইত্যাদি ইলেকট্রিক আসতে হলে আপনার আসতে হবে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট আট নম্বর গেট।
আট নম্বর গেট।
আর এই পাশে হাতের ডানে আছে আপনার বিআরটিসি কাউন্টার, আর বাম দিকে আছে আপনার নবাবপুরের ঠিক পয়েন্ট মোড়, হ্যাঁ এটাকে পয়েন্ট
আচ্ছা, আর এদিকে বিআরটিসি কাউন্টার, নবাবপুর, নবাবপুর পুরো মেন পয়েন্ট, মাঝামাঝি কিন্তু সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট আট নম্বর গেট।
স্কয়ার সুপার মার্কেট। আর আমাদের এখান থেকে কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল যায়। এই যে মালগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের ডেলিভারি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের ট্রান্সপোর্ট হচ্ছে সম্পূর্ণ।
হুম, তাহলে আপনারা না আসলেও বা সরাসরি আসলেও কিন্তু এখান থেকে মালগুলো ডেলিভারি চৌষট্টি জেলায় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা যাচ্ছে। জি আট নম্বর গেট, এটা হচ্ছে আট নম্বর গেট।
আচ্ছা আচ্ছা, আপনারা আট নম্বর গেট আসবেন, মনে রাখবেন সবাই আট নম্বর গেট। আচ্ছা, আট নম্বর গেট দিয়ে উপরে উঠবেন,
আর গেট থেকে উঠলে আপনার একটা দোকানের পিছনে ছত্রিশ নম্বর দোকান ইত্যাদি ইলেকট্রিক আসেন।
এই দোকানের পিছনে ইত্যাদি ইলেকট্রিক।
হ্যাঁ এই যে ছত্রিশ নম্বর দোকান,
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন এলইডি কিন্তু সাইনবোর্ড দেওয়া রয়েছে, ইত্যাদি ইলেকট্রিকের এলইডি সাইনবোর্ড দেওয়া রয়েছে।
ছত্রিশ নম্বর দোকান ইত্যাদি ইলেকট্রিক। এখানেও ডিজিটাল সাইনবোর্ড দেওয়া আছে। আর উপরে তো আমাদের অবশ্যই দোকানের ই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে ছত্রিশ নম্বর দোকান
পুরো ভিডিওটা দেখবেন, একটা আইডিয়া শেয়ার করা হয়। আর
দুইশো আপনার নব্বই টাকা কেজি পার কেজি, দুইশো নব্বই টাকা পার কেজি।
দুইশো নব্বই টাকা কেজি তার। আচ্ছা, হ্যাঁ,
এটা আমরা শিপের তার বলি। এরপর এটাও কিন্তু শিপের তার, এই যে এগুলো দেখেন, হ্যাঁ অনেক মোটা।
তো অনেক মোটা ভাই।
এটা হচ্ছে six R M, seven R M, আপনার হচ্ছে ফোর আর এম, এটা হচ্ছে সাত কালার তার।
হুম, আচ্ছা আচ্ছা, এটা এটা দিয়ে কি কাজ করা যায় বলেন তো ভাই?
এগুলো দিয়ে আসলে টুকিটাকি ওই যে আপনার ঘর ওয়ারিং কিংবা হচ্ছে অনেকজনে বলে নানা ধরনের কথা বলে একটু, হ্যাঁ অটো ওয়ারিং একটু আমাকে দাও।
অটো ওয়ারিং বলে, অটো অটো ওয়ারিং না ভাই? আচ্ছা আচ্ছা,
আসলে আমরা শিপের তারটা আমরা প্রচার করি, কিন্তু আসলে এগুলো হচ্ছে শিপের তার না।
হুম,
আমি ক্লিয়ার ভাবে কথা বলি, কারণ আমি যখনই যার সাথে কথা বলি ক্লিয়ার ভাবে বলি।
এই জন্যই ভালো লাগলো ভাই, ভিডিওটা সব শেয়ার করে রাখেন।
আমরা আসলে এখন মানুষ এমন প্রতারণার মানে এমন ফাঁদ পাতি জানি আপনি আসতেই হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কিসের তার ভাই?
এই মালগুলো হচ্ছে সাধারণত হচ্ছে সিলভার, হ্যাঁ এটা হচ্ছে আমরা শিপের তার বলি, কিন্তু আসলে জেনুইন শিপের তার না।
সিলভার। আচ্ছা
এটা হচ্ছে আপনার দেখা গেছে আমাদের এখানে লোকাল যেটা তৈরি করা হয়, এই যে দেখেন ঘষা দিলাম সাদা হয়ে গেল, হ্যাঁ সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও সাদা হয়ে যাবে।
এগুলো জেনুইন শিপের তার যেটা আছে এটা একমাত্র চিটাগং থেকে মনে করেন এগুলো আসছে দোলাইখাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু শিপের তার আমরা অনেক সময় ভাবি কি শিপের তার কিনলে মনে হয় আমাদের লাভ বেশি হয়, আসলে এগুলো সম্পূর্ণ ভুল ধারণা।
হুম হুম,
কারণ কি শিপের তার পিভিসি থাকে মোটা, ভিতরে গ্যাস থাকে অল্প, তার মানে আপনার সাতশো আটশো তিনশো টাকা দিয়ে শিপের তার কিনতেছেন কেজি হিসাবে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, হুম,
আপনার দশ কেজি একটা কয়েলে পঞ্চাশ ফিট মাল কিনতে গেলে, পঞ্চাশ গজ মাল কিনতে গেলে দেখা গেছে চোদ্দ পনেরো কেজি লেগে যায়।
ও আচ্ছা,
তো সাতশো টাকা করে যদি মনে হয় পাঁচশো টাকা করে ধরলাম না, চোদ্দ কেজি মাল যদি পাঁচশো টাকা করে দিলে সাত হাজার টাকা, তাহলে আপনি পাইতেছেন কত?
হুম হুম।
পঞ্চাশ গজ। আপনি এক কয়েল মাল সিক্স আর এম কিনতে পারতেছেন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা দিয়ে, আট হাজার টাকা দিয়ে।
সুতরাং আপনার এই তারটাই ভালো হবে, কোনো কাটাছেঁড়া থাকবে না, সব যদি পারফেক্ট হবে।
এটা এটা হচ্ছে জেনুইন আপনার অরিজিনাল তামা পাচ্ছেন। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, ব্যান্ড ব্যান্ডি ব্যান্ড কখনো আপনার কম দামে ব্যান্ড দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইয়েস, সুন্দর ভাই, এর জন্য ভালো লাগে। মামুন ভাই কিন্তু সব পুরোটা ব্যাখ্যা করে দিয়েছে।
হ্যাঁ
তবে যারা চাচ্ছেন যে আমি এগুলি তারই নিবো, নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ নিতে পারেন, কিন্তু এগুলো সিলভার, আসলে এগুলো আমরা বিক্রি করি না, জাস্ট জানায়। এখন বর্তমানে মার্কেটে যেভাবে প্রচার প্রচারণা হচ্ছে, এটা গোমরটা ভাঙিয়ে দেওয়ানোর জন্য যে আসলে আমরা হচ্ছে তিনশো তিরিশ, তিনশো নব্বই, পাঁচশো, সাতশো টাকা করে যে কেজি হিসাবে বিক্রি করি, আসলে আমাদের কি মাল দেয় এটা কিন্তু আমরা অনেকে জানি না।
এর জন্য জাস্ট গোমরটা ফাঁস। হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
যার কারণে এই যে দেখেন এটা, হ্যাঁ অবশ্যই সাদা হবে, এর জন্যই তো এটা তামা মনে হয়, আসলে জেনুইন এটা তামা না।
এটা কি সাদা হয়ে যাবে? দেখি তামা তামা মনে হচ্ছে ভাই। হুম, আচ্ছা, ও আচ্ছা,
আমি চ্যালেঞ্জ করে বলবো, আপনারা কখনো এই মাল কি না মনে করেন কোনো সময় করবেন না। এই যে দেখেন ঘষা দিছি, সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে, বুনি তার মনে হচ্ছে।
আপনারা যার কাছ থেকে মাল নেবেন, ওই যে শিপের তার যারা বলে যে শিপের তার পাঁচশো টাকা কেজি, চারশো টাকা কেজি, সাড়ে চারশো টাকা কেজি, যাচাই বাছাই করে নেবেন। কারণ আমাদের এই মার্কেট না, নবাবপুরের ভিতরে কিছু বন্ড দোকানদার আছে যেগুলো তার প্রতিষ্ঠান কিভাবে ভাইরাল হবে আর কিভাবে মানুষের মাথায় টুপি দেওয়া যায় এই চিন্তা ভাবনা করে কিন্তু তারা বিজনেস আছে।
ওকে ভাই, সুন্দর কথা বলছে। আচ্ছা আচ্ছা,
আমরা জেনুইন ভাবে বিজনেস করি, আমাদের এই দুই একটা বিজনেসের জন্য যেন আমাদের বিজনেস কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। সো বন্ধুরা, আমরা কিছুটা ধারণা দেবো, খুব বড় ভিডিও হবে না, কিছুটা ধারণা দেবো, ব্যবসায়িক ধারণা।
জি জি
ভাইয়ের কাছ থেকে আপনি আসলে মানে জেনুইন প্রোডাক্ট জেনুইন দামে পাবে কিনা, এটা আপনি গ্যারান্টি দিচ্ছেন কিনা, মানে যে প্রোডাক্টটা যে দাম দাম হওয়া উচিত বা হওয়া উচিত সে দামই পাবে।
জি আমি জি জি হ্যাঁ
যেমন এই একটা প্রোডাক্ট, মানে আপনি ভিডিওতে যদি বলেন, আচ্ছা ধরেন একটা এখানেও আছে, আচ্ছা আচ্ছা, মনে করেন আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, এই একটা প্রোডাক্ট আপনি কত টাকা রেট দিচ্ছেন বর্তমানে?
হ্যাঁ এইখানেও দেখেন আরো প্রোডাক্ট আছে। জি এটা আমরা দিচ্ছি আটাত্তর টাকা, পঁচাত্তর থেকে আটাত্তর টাকা।
বাহাত্তর থেকে আটাত্তর টাকা।
এটার ভিতরে কিন্তু বাংলা আছে পঁয়ষট্টি টাকা।
এই যে আমাদের ভাইরা কিন্তু আপুরা আসছে, ভাইরাও আসছে বা সহনে আসছে, আসলে কি এই আটাত্তর টাকায় পাবে বা পঁচাত্তর টাকায় পাবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, অনেক দোকানদারের ভিডিও করে ভিডিওতে বলে ভাই রেট বেশি, মানে রেট বেশি বলে, আর অনেক দোকানদার বলে ভাই রেট বলা এক পাওয়া যায় না, আপনার দোকানে তাই হবে কিনা?
হ্যাঁ আচ্ছা, এইরকম যে এই যে কথাগুলো যে বললেন, আসলে আমরা তো এটা বারবার আপনাদের সতর্ক করার জন্য বারবার আপনাদের এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে আপনারা যাদের এই ভিডিওগুলো দেখতেছেন, কম দামি কম দামি কম দামি কম দামি, আপনি কেন যাবেন ওই দোকানে কম দামি?
হুম হুম
একটা জিনিস আপনার মাথায় রাখবেন সবসময়, ও যদি পারে তাহলে আমি পারবো না কেন? আমিও তো একটা ব্যবসায়ী, ঠিক আছে?
হুম হুম ব্যবসায়ী একই দোকানদারের ব্যবসায়ী।
একটা পাঁচ টাকা দামের সুইচ দিয়ে আপনি কি করতে পারবেন, একটা তিন টাকা দামের সুপার গুলো দিয়ে আপনি কয় টাকা বিক্রি করতে পারবেন? আমরা আসলে সবাই মানে অল্প মানে অনেক মুনাফা দেখাই যে অনেক লাভ করবেন অল্প পুঁজি দিয়ে, তারপর যা দেখা যায় ওগুলো কিছু কাজেই লাগাতে পারেন না।
হুম, আচ্ছা আচ্ছা, দোকানে এমনি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ আসে দেখে যে হচ্ছে দুই টাকা দামের গছ, আইসা দেখে ওটা সিলভার, ওটা দিয়ে কোনো কাজের না।
আচ্ছা আচ্ছা,
যে মনে করেন সে বলে যে হচ্ছে দেখা গেছে আপনার এটা মনে হয় দোকানদাররা উল্টা পাল্টা মাল দিছে।
মামুন ভাই একটা বিষয় বলি, আমি তারপরে রেটে যাব।
হ্যাঁ জি
আপনার ভিডিওতে বলে দাম বেশি, অন্য অন্য ভিডিওতে বলে দাম দাম কমায় বলে গেলে দাম বাড়ায় না।
হ্যাঁ
আপনার এই দোকানের দাম বেশি বলার একটাই কারণ, আপনি জেনুইন রেট বলেন, ওনাদের চোখে দাম বেশি মনে হয়।
জি হ্যাঁ চোখে।
আসলে আপনি সঠিক দামটাই বলেন।
কেন একটা জিনিস আমি দেখে যখন একটা কথা বলি, আমি তামা নিয়ে কথা বলি, আমি কোনো সিলভার নিয়ে কথা বলি না।
হুম আচ্ছা আচ্ছা,
এখন আপনার যখন সিলভার নিয়ে কথা বলবো তখন এই মালটা আসবে তিনশো টাকা। আর তিনশো টাকার একটা মাল নিয়ে কিন্তু সে কোনো সময় ওয়ারিং করতে পারে না বাসা বাড়ির।
তিনশো টাকা। ইয়েস,
কারণ তিন টাকা গজ আপনি তিন টাকা কি দিতেছেন এটা কি আপনি বলছেন কোনো ভিডিওর ভিতরে?
না না না, দোকানদার বলে আমরা বলি না, তিন টাকা দশ তার, তিনি দশ টাকা বিক্রি, এরকম কথা বলে।
এটা কিন্তু উল্লেখ করে না। হ্যাঁ একটা তাম হ্যাঁ একটা তামার কেজি চোদ্দশো টাকা। আরে ভাই একদম ঠান্ডা মাথায় বোঝেন, তামার কেজি চোদ্দশো টাকা, তাহলে আপনাকে তিনশো টাকা দিয়ে কি দিবে সে?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
একটা ওয়ান পয়েন্ট থ্রি দেখায় মনে হয় এক কেজির উপর হয়েছে তামা, তাহলে আপনি তিনশো টাকা তামা কিনা আপনার দুই হাজার টাকা কয়েল বিক্রি করবেন, এই আশায় আপনার বিজনেস না।
আচ্ছা আচ্ছা,
একটা মাল যেটা পাঁচ টাকা দিয়ে কিনতেছেন ওটাও আপনার বিশ টাকা বিক্রি করতেছেন, যেটা দশ টাকা দিয়ে কিনতেছেন ওটাও বিশ টাকা বিক্রি করতেছেন। দশ টাকা পাঁচ টাকার মাল দশ বার আপনার রিটার্ন আসবে, আর একটা দশ টাকার মাল মনে হচ্ছে একবার রিটার্ন আসবেন, আপনি দশ টাকা তো লাভ করতেছেন, তো করেন ইনশাল্লাহ আপনার ব্যবসা দেখবেন বরকত হয়ে গেছে।
ইয়েস, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাই, সেভেন তার ভাই, সেভেন তারের কাজ কি বলেন?
সেভেন কালার, হ্যাঁ সেভেন কালার যে কথাটা বলে যে শিপের তার, আসলে এগুলো যারা আছে কিছু বাটপার আছে একদম মনে করেন এমন ভাবে কথা বলে যে হচ্ছে তাদের মনে করেন পীর, তাদের বিশ্বাস না করে পারবেন না, কিন্তু এর ভিতরে ভন্ডা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কিরকম বলেন?
যেরকম এই যে সেভেন তার বলে ওয়ারিং এর ওয়ারিং এর অটো ওয়ারিং করা যাবে বা বিল্ডিং ওয়ারিং করা যাবে।
হুম,
ভাই আপনার কি মালটা দিতেছে, সে কি বলছে যে তামা দিতেছে না কি দিতেছে?
আচ্ছা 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 আচ্ছা, না তা বলেন না, দেখতে হুম
হ্যাঁ এটা দিয়ে আপনি এত হেভি, এটা দিয়ে পুরো বিল্ডিং আপনার মনে করেন পুরা লাইতে পারবেন, কিন্তু কাজ হবে না।
কাজ হবে না, পুরা ফেলাতে পারবেন।
এই যে আমি একটু দেখাই, এই মালগুলো হচ্ছে গিয়া চিকচিক করতেছে, মনে হয় কত গ্যাস।
মানে এই মাল নিয়ে আপনি বাড়িতে আগুন ধরার জন্য নিতে পারেন।
হ্যাঁ এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গিয়ে আপনার হচ্ছে সিলভারের তার। এই যে দেখেন ঘষা দিছি, আমরা শিপের তার বলি, এগুলো হচ্ছে সিলভারের তার।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, সাদা, সব সাদা হয়ে গেছে, দেখছেন? এটা দিয়ে কি কাজ করা যায় বলেন?
এটা দেয়া ভাই হচ্ছে টুকিটাকি কাজ করতে পারবেন।
টুকিটাকি কাজ,
হ্যাঁ টুকিটাকি কাজ করতে পারবেন, কোনো হেভি কোনো কাজ করতে পারবেন না।
টুকিটাকি বলতে কি এই বাল্ব
বাল্ব লাগাইতে পারবেন, ওয়ারিং করতে পারবেন, কিন্তু এটা কিছুদিন পর ফাইটা যায়।
ফাইটে যাবো। আচ্ছা,
অ্যালুমিনিয়াম মালগুলো কিছুদিন পরে কি হয় আপনার পাউডার হয়ে যায় ভিতরে।
এগুলো এগুলো কেমন দাম ভাই আপনার?
এগুলো হচ্ছে রেট হচ্ছে আপনার হচ্ছে তিনশো, হচ্ছে বললাম তিনশো তিরিশ টাকা, আর তিনশো টাকা কেজি, ঠিক আছে।
তিনশো টাকা কেজি, তিনশো ত্রিশ টাকা কেজি পড়বে। ওকে ভাই, আমরা ভাই তামার তার দেখতেছি, আপনার ব্র্যান্ডের তামার তার।
শিপের তার যেটা বলে এটা হচ্ছে মেইন গোমর, এটা এটা আমি গোমরটা ফাঁস করে দিলাম। আসলে জেনুইন ভাবে কোনো শিপের তার আপনার এখানে নবাবপুরে কেউ এটা হচ্ছে ধোলাইখালে বিক্রি করে, তাও যাচাই বাছাই। শিপের তার সবসময় দেখবেন মোটা থাকে, ওটা হচ্ছে কি আপনার সাতশো আটশো টাকা কেজি হবে তামারটা, কিন্তু আপনার তামা কিনলে কিন্তু আপনার হবে না।
তো ওই তারগুলো কত কত টাকা কত টাকা কেজি হওয়া দরকার হতে পারে? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পিভিসি থাকে মোটা, আপনার ওই যে তামার রেটটা পিভিসি তে নিয়ে যায়।
আচ্ছা, ওখানে কাটা ছাড়া থাকতে পারে, পিভিসি থাকে মোটা, ইয়েস। ও আচ্ছা আচ্ছা,
আমরা লোভে মানে অনেক লোভে চলে যাই যে না আমরা অল্প টাকা দিয়ে অনেক ভালো মাল কিনতেছি, শিপের তার কিনতেছি, কিন্তু আপনার ওদিক দিয়ে হিসাবে, কারণ এটার একটা মালে থাকে একশো নয় গজ।
হিসাব করে দেখা লস হয়ে যাচ্ছে। একশো নয় গজ, একশো নয় গজ।
কত গজ থাকে? একটা অরিজিনাল ব্র্যান্ডের মাল থাকবে একশো নয় গজ, মানে তিনশো আঠাশ ফিট।
হুম হুম
আমরা আর হইছে গিয়া নন ব্র্যান্ডে থাকবে হইছে তিনশো ফিট, মানে আঠাশ ফিট কম থাকবে, নয় গজ কম থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
তো আপনি যদি তিনশো আঠাশ ফিট যদি মাল কিনেন, আপনি তিনশো আঠাশ ফিট এটা মাপ দিয়ে দেখবেন কেজি কত টাকা পড়ে, আর এটা একটা অরিজিনাল মাল কিনলে ক টাকা কেজি পড়ে আপনি দেখবেন।
ইনশাআল্লাহ ভাই একটু পার্থক্য বলেন তো, যেমন এস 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 আপনি দেবেন
যেরকম এই মালটা আপনি যদি, হ্যাঁ এস এস এম, এটা হচ্ছে একটা ব্যান্ড। আর আমাদের এই ব্যান্ড গুলো হচ্ছে গিয়ে সম্পূর্ণ আমাদের কিন্তু মিটার, অনেকে কাস্টমার বুঝে না মিটার কোনটা গজ কোনটা।
আপনার ব্র্যান্ড। আচ্ছা
আমাদের প্রত্যেকটা অরিজিনাল মালে এখানে মিটার লেখা থাকবে, অরিজিনাল মাল থাকবে একশো নয় গজ।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর যদি ফিটে যান তিনশো আঠাশ ফিট।
আচ্ছা আচ্ছা
আর গজ যদি নেন, ওই যে বলে আমাদের পাকা একশো গজ, এগুলো ভাই তিনশো ফিট, মানে হচ্ছে পঁচানব্বই গজ থাকে, পাঁচ গজ কম থাকে।
হুম পাঁচ হাজার কম থাকবে।
হ্যাঁ, ব্যান্ডের মাল কখনো আপনার হচ্ছে পাঁচ গজ কেন, আধা গজও কম দিবে না, গ্যাজও কম দিবে না, গজও কম দিবে না, এটাকে বলা হয় ব্যান্ড।
ওকে আচ্ছা আচ্ছা করতে চাই ইলেকট্রিক আইটেম নিয়ে সবই তো আছে নাকি?
A to Z, A to Z ইনশাল্লাহ।
তামার এদের এখানে যা দেখতে পাচ্ছি সব আপনার তার।
জি, এগুলো সবই আমাদের নিজস্ব কারখানায়।
এটা ডিসপ্লে সেন্টার
হ্যাঁ, এটা আমার ডিসপ্লে আর গোডাউন থেকে এগুলো জাস্ট আমি এখানে আলোচনা করি, মাল দেখাই, আর ডেলিভারিটা আমার হয়েছে আমাদের ওয়ান পয়েন্ট জিরো থেকে ভাই আপনার সাত ষোলো পর্যন্ত আছে।
ওয়ান পয়েন্ট জিরো থেকে কত পর্যন্ত রয়েছে ভাই বলেন তো?
এরপর আপনার মিটার কেবলটা আছে, আর সিঙ্গেল যে আপনার লতা পাতা, যেটা আমি ভাই স্টার্টের কথা বলি, এগুলো আমরা করি না, ওটা আমি ভিডিওর ভিডিও দেখাও না, কারণ আমাদের একটা পাওয়ার কেবল আমাদের সব হচ্ছে কি আপনার দেখা গেছে সিঙ্গেল কেবল নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা হুম বল দেখানো না, আপনি ভিডিও দেখানো না। আচ্ছা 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 আপনারটা আপনার ব্র্যান্ড গুণে মানে দামে বলেন তো কেমন সেরা?
হ্যাঁ জি, একটু আমি এতটুকু কথা বলতে পারি যে একটা মালের তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে। এটা আমি বারবার আমি উল্লেখ করে দিই, সতর্ক করে দিই যে যারা আছে আসলে বাজারে তো এখন অনেক ধরনের প্রতারণা আছে।
আচ্ছা আচ্ছা
যেরকম আমি শিপের মালগুলো দেখাচ্ছি, গোমরটা দেখাই দিলাম যে শিপের মাল যেগুলো আমরা আসলে জেনুইন ভাবে বলি, যে কথাগুলো আমরা প্রেজেন্ট করি আসলে সম্পূর্ণ ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
যেরকম শিপের মাল অরিজিনাল, এটা কপারের না, এটা সিলভার, ঘষা দিলে আপনার উঠা যায়, এটা হচ্ছে সাত কালার বলে আমরা আকর্ষণ দেখাই।
ওকে হুম হুম উঠে যাবে। আচ্ছা আচ্ছা
আর শিপের অরিজিনাল যদি তার নিতে যান, এটা চিটাঙে এসে বিক্রি হয় দোলাই খেলে, কিন্তু শিপের মালের তারগুলো হচ্ছে মোটা থাকে কেবলগুলো, আর যেটা অরিজিনাল যেগুলো তার এগুলো চিকন থাকে পিভিসি, ভিতরের গ্যাসগুলো মোটা থাকে।
আচ্ছা আচ্ছা ওকে
এটা হচ্ছে আপনার নিতে।
আচ্ছা আচ্ছা ভাই পিভিসি চিকন থাকলে আবার আগুন ধরে যাবে না তো ভাই?
আচ্ছা, এটা অসম্ভব, কেন এগুলো প্রত্যেকটা মাল এখন ফায়ার প্রুফ ছাড়া মাল হয় না।
আচ্ছা আচ্ছা
আর আগুন যে, এই যে একটা বিষয় বলছেন, ইম্পর্টেন্ট একটা কথা বলছেন যে আগুন লাগবে কিনা, আগুন আসলে কেবলে লাগায় না, আগুন লাগায় আমাদের ব্র্যান্ডে। কেন আপনার এই তারটা ওয়ান পয়েন্ট জিরো দিয়ে কাজ হয় হচ্ছে আপনার লাইটের।
মানে আপনার যে কাজে আচ্ছা
এখন ওয়ান পয়েন্ট জিরো নিয়ে যদি আপনার হচ্ছে পাওয়ার সকেটের ভিতরে ঢুকান, যেরকম আপনার এই সকেটটার ভিতরে যদি আপনার পাওয়ার সকেটে ঢুকান, এক্সাম্পল আমি বুঝাই, এই সকেটের ভিতরে ঢুকান যদি আপনার এই ওয়ান পয়েন্ট থ্রি কিংবা ওয়ান পয়েন্ট জিরো, তাহলে তো আপনার হচ্ছে ওভেন রাইস কুকার চালানোর জন্য তো এই কেবল না, এটা আগুন ধরবি।
হুম আচ্ছা আচ্ছা আগুন ধরবে। ইয়েস, এটাতে কোন তার লাগবে ভাই?
এটা যে লাগবে হচ্ছে two R M two point five.
Two R M two point five. Yes, এই গুরুত্বপূর্ণ ভাই।
এখন টু পয়েন্ট ফাইভ হচ্ছে আপনার কি কাজে আপনি টু পয়েন্ট ফাইভ লাগাইতে পারবেন, আপনার হচ্ছে দেখা গেছে ওই ওভেন, রাইস কুকার কিংবা ফ্রিজ, এগুলোর জন্য।
হুম, ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ইয়েস।
এখন এসির জন্য কিন্তু আবার হচ্ছে three R M four R M.
আবার এসির জন্য আবার থ্রি পয়েন্ট লাগবে, three R M four M লাগবে। ইয়েস।
এখন ওটা যদি আপনার কেবল, এটা আমাদের বুদ্ধির কারণে হচ্ছে আগুন ধরে, আগুন কখনো আপনার কেবল হচ্ছে ধরে না।
হুম, সুতরাং যারা আসবেন ভাইকে বলবেন যে কোন তারিখে কাজ হয় নতুন বাজার।
হ্যাঁ জি জি, কোন কাজে কি মাল হয়। আর আরেকটা জিনিস আপনি দেখবেন, ব্যান্ডের তিনটা জিনিস থাকতে হবে।
আচ্ছা বলেন।
এক, ব্যান্ড কখনো আপনার গ্যাস চিকন হবে না।
ওকে, ব্যান যদি হয় ভাই সেক্ষেত্রে এই দেখেন তার টুইস্টিং করা তামাক তার।
এই যে ভিতরে যে গ্যাসটা আমি এটা ব্যান্ডের যদি মাল হয় তাহলে টুইস্টিং করা থাকবে, অরিজিনাল তামার আপনার হচ্ছে গ্যাসটা মোটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওটা তো ঘষলেন সাদা হয়ে গেল, এটা ঘষলে সাদা হবে?
আর না, এটা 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 অসম্ভব, এটা আপনি ঘষেন কেন? আপনি এটা হচ্ছে সারাদিন পোড়াবেন তারপর মাল আল্লাহর রহমতে কালার যাবে না। কেন এটা যত ঘষবেন তত স্বর্ণের মতন চকচক করবে, স্বর্ণের মতন, ঠিক আছে না অন্য কিছু।
চকচকে হবে না ভাই? আচ্ছা, মানে এটা আপনার প্রুভ করতে পারবেন না যে এটা তামা ছাড়া অন্য কিছু।
আর এই মালটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ থাকতে হবে, এফআর।
আচ্ছা, হুম,
দ্বিতীয়ত মালটার অরিজিনাল মালে পিভিসি থাকে চিকন, গ্যাস থাকে মোটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
আমি এই কথা কিন্তু আগেও বলছি। আর আরেকটা বিষয় আমরা আসলে অনেক সময় বলি যে একশো গজ ব্যান্ডে যা দিচ্ছে আমরা তাই দিচ্ছি, আটশো এক হাজার টাকা কম, এই কথাটা কিন্তু বারবার বলি।
হুম হুম, ইয়েস,
ব্যান্ড কখনো খারাপ বাজে মাল বিক্রি করে কিন্তু ব্যান্ডে তৈরি হয় না।
তৈরি হয় না
ব্যান্ড সবসময় ভালো জিনিস সার্ভিস দিয়ে অ্যাকুট মাল দিয়ে কিন্তু ব্যান্ড তৈরি হয়েছে ইনশাল্লাহ।
ভাই। আল্লাহ যদি রহম করে আপনার এস এস এম ব্যান্ড দশ বছর দেখা যাবে যে অনেক বড় একটা ব্যান্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় আল্লাহর রহমতে এখনই তো বাংলাদেশের চৌষট্টি জেলা যাচ্ছে ভাই, এখনই তো যাচ্ছে।
এখন একটু দাম কম পাচ্ছে কারণ আপনার প্রচার কম, কস্টিং কম, যার কারণে দিচ্ছে
হ্যাঁ, প্রচার কম, প্রচার করতেছি, কস্টিং আপনার যত প্রচার করবেন, যত সার্ভিস দিবেন, তত আপনার কস্টিং বাড়বে।
ততটা।
আচ্ছা, এটা ওয়ান পয়েন্ট জিরো আমাদের রেট হচ্ছে গিয়ে আপনার যে কোম্পানির যে রেট আছে ওইখান থেকে আপনার চল্লিশ পার্সেন্ট মালের কোয়ান্টিটি বুঝে আর কি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট।
যেমন ওয়ান পয়েন্ট কত এটা ভাই বলেন কত টাকা? আচ্ছা আচ্ছা, চল্লিশ পার্সেন্ট বাদ দিলে কেমন আসতে পারে একটু বলে দেন।
কেন এই একটা মাল আপনি যেরকম আপনার যদি এটা দুই হাজার টাকা থাকে তাহলে চল্লিশ পার্সেন্ট বাদ দেন, আপনার হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে ছয়শো টাকার, ইয়া আপনার হচ্ছে গিয়ে বারোশো টাকার মতন আসে।
তেরোশো, সাড়ে তেরোশো, চোদ্দশো, আচ্ছা বারোশো টাকার ভিতরে আসে,
কথার কথা, আপনার যদি একশো টাকা থাকে তাহলে এটার রেট আছে ষাট টাকা, ঠিক আছে।
ষাট টাকা। ওকে ভাই,
কারণ এখানে আমরা কিন্তু আসলে অনেকজনে জানতে চায় যে ভাই রেট বলেন না কেন, রেট বলেন না। ব্যাংক কখনো আপনাকে এসে ক্লিয়ার ভাবে বলবে না রেট কত, এটা বলবে না, এটা হচ্ছে অ্যাকুরেট তাদের একটা পার্সেন্ট দেওয়া থাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
বাটার রেট সারা বাংলাদেশে যে বাংলাদেশের যে কোনো যান আপনার বাটার রেট একই থাকবে, সেম থাকবে।
সেম পাবে। ওকে ভাই,
আচ্ছা, দ্বিতীয়ত প্রশ্ন যেটা, যে এটা থাকবে একশো মিটার, মানে একশো মিটার মানে হচ্ছে একশো নয় গজ, আমরা বলি একশো গজ।
আর একশো মিটারে, একশো মিটারে কয় গজ হয়? একশো নয় গজ থাকবে। আচ্ছা,
আপনার ব্যান্ডের মাল কখনো একশো গজ হবে না, ব্যান্ড একশো মিটার হবে একশো নয় গজ, তিনশো আঠাইশ ফিট।
বেশি হবে। ওকে ভাই,
তার মানে একশো গজ যদি বলি আমি তিনশো ফিট, তিনশো ফিট হলে আপনার আঠাইশ ফিট কম পাচ্ছেন, আঠাইশ ফিটের দাম কিন্তু আপনার হচ্ছে অলরেডি কমে দিতেছে।
হুম, বুঝতে বুঝতে পারছি। ওকে ভাই,
তাহলে আপনার দশ কয়েলে কিন্তু এক কয়েল ফ্রি পাচ্ছেন হিসাবে ধরতে গেলে, ঠিক আছে?
দশ কয়েল এক কয়েল ফ্রি পাচ্ছে।
হ্যাঁ, এক কয়েল। তো ব্যান্ডের মাল আপনার এক ফুট একশো মিটার থাকবে, নয়শো আঠাইশ ফিট থাকবে, একশো নয় গজ থাকবে ব্যান্ডের মাল।
আচ্ছা ওকে, হুম ওকে ভাই, ওয়ান পয়েন্ট থ্রি।
আচ্ছা, তারপর ওয়ান পয়েন্ট থ্রি, এরপর আছে আমাদের ওয়ান পয়েন্ট আপনার টু আর এম আছে, এটা হচ্ছে কি আপনার তিন ছত্রিশ যেটাকে বলা হয় তিন বিশ।
তারপরে ভাই আর কি আছে? দেখ টু আর এম আছে। আচ্ছা হুম হুম হুম
এই তিন বিশের রেটটা কিন্তু আমাদের ওই জায়গায় দেখা গেছে এখন বর্তমান রেট কিন্তু একটু আপ ডাউন হয়েছে, কমছে। আপনারা যা যারা আছেন আপনারা সরাসরি আমাদের শোরুম আসবেন, এটা পার্সেন্ট দিয়ে আপনার হচ্ছে গিয়ে তিন হাজার সাতান্ন টাকা পড়ে এই মালটা।
টু পয়েন্ট জিরো আর এম ব্র্যান্ডেড মিনিমাম মিনিমাম চার পাঁচ হাজার হবে না ভাই?
হ্যাঁ, টু পয়েন্ট জিরো আর। আর আমরা কিন্তু এটা এটা মিনিমাম আপনার যদি ব্র্যান্ডের মাল কিনতে যান আপনার হচ্ছে চার হাজারের মতন পড়বে, এক হাজার টাকা ছাড় পাবেন।
এক হাজার টাকা ছাড় পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের প্রবাসী ভাই থেকে আমাদের যে কাপড় এসেছে, উনি তো মাল নিল কি বিদেশ বা বাড়ির কাজে মাল নিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া বিদেশ থাকে, কুয়েত থাকে, ভাই ফোন দিয়ে হচ্ছে গিয়ে আপাকে পাঠাইছে।
আচ্ছা আচ্ছা হুম
আর আমাদের এর আগেও একটা কাস্টমার ছিল প্রবাসী ভাই, অনেক সময় দেখা গেছে আমরা প্রবাসী ভাইদের বলি যে ভাই বিভিন্ন ধরনের মালের রেট দেয়, আসলে এইভাবে যাচাই বাছাই আপনার কোনো সময় ফোনে যাচাই বাছাই করতে হবে না, যাচাই বাছাই করতে হলে আপনার চোখ দিয়ে দেখতে হবে, হাত দিয়ে ধরতে হবে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
তাহলে আপনি সরাসরি করে প্রতিদ্বন্দ্বী ভাবে পাঠান আমাদের শোরুমে, সে ভিজিট করুক, ভিজিট করে দেখুক আসলে মালগুলা কোয়ালিটি কিরকম দিচ্ছি।
আচ্ছা
আমরা তো আসলে ইউটিউবে এখন সবচেয়ে থার্ড ক্লাস লো কোয়ালিটির মাল দেখাই যাচ্ছি বর্তমানে, যেটা একদম ক্লিয়ার ভাবে কথা বলে আপনার সরাসরি আসবেন, ঠিক আছে?
হুম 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 ওকে হুম হুম আপনার প্রোডাক্টগুলো সব জেনুইন প্রোডাক্ট। ইয়েস, এস এম কেবল অনেক প্রোডাক্ট রয়েছে।
তো
আসলে ভাইকে রেট জানতে হলে ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম পর্যন্ত তার রয়েছে। দেখেন মোটা সাতশো।
সাত ষোলো পর্যন্ত, হ্যাঁ সাত ষোলো, এটা মিটার কেবল এই মাত্র একটা বিক্রি হলো মিটার কেবল।
আপনারা আচ্ছা আচ্ছা ফোন দিবেন, ফোন দিলে জেনুইন রেট যেটা সে রেটে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি।
মানে ওকে ভাই, তারপরে কি রয়েছে ভাই?
এরপর আমাদের কাছে কিন্তু আমাদের এই তারের কিন্তু একশো বছর গ্যারান্টি। এখানে তার আছে আমাদের বাদ বাকিটা আমাদের ফোন নাম্বারে ফোন কন্ট্যাক্ট করবেন, আমরা এসে জানা দিব, ঠিক আছে?
আচ্ছা জানাই দেবেন। ওকে ভাই, তারপরে
এরপর আমাদের কাছে কিন্তু আছে অসংখ্য আপনার বাটাম হোল্ডার, এগুলো কিন্তু আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু বাটাম হোল্ডার গুলো।
বাটাম হোল্ডার, চমৎকার, পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়েছে, অর্থাৎ এক এটা আছে মনে করেন ষাট পঁয়ষট্টি টাকা, আবার এটার দাম একটু বেশি হবে।
হ্যাঁ, একশো টাকা পর্যন্ত রেট আছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার একশো টাকা, এটা আছে আটাত্তর টাকা।
চায়না, ইয়েস, এটা কিন্তু দেখেন নতুন আসছে, দেখেন চমৎকার।
হ্যাঁ, এরপর আপনার গ্যাং সুইচের যদি সিরিজের কথা বলেন তাহলে গ্যাং সুইচ কিন্তু অসংখ্য কালেকশন আমাদের কাছে গ্যাং সুইচের পেয়ে যাবেন, যেটা আসলে আপনার বোঝানোর মতন ভাষা নাই, কারণ এত কালেকশন আপনাকে কেউ দেখাতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ঠিক আছে?
ওকে ভাই, গ্যাং সুইচ। হুম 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 আচ্ছা আচ্ছা হুম ওকে ভাই, এটা কিন্তু গ্যাং সুইচ এখানে তো আছে, আবার এখানে দুই বক্স রয়েছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে এখানে বক্সের ভিতরে আকর্ষণীয় একটু দেখা দিই, যেহেতু গ্যাং সুইচটা এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো মালগুলো কিন্তু সচরাচর দশটা দোকান আপনি পাবেন না, এটুকু আমি বলতে পারি।
আচ্ছা, বক্সের পরে দেখাবো না আগে দেখাবো? দ্রুত দেখি ভাই। হুম আচ্ছা আচ্ছা ওকে ভাই,
আর সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আপনার দেখবেন এই সানপ্লাস আপনি অন্য জায়গায় দেখবেন, যাচাই বাছাই করবেন কত পার্সেন্ট পান, আমাকে এসে বলবেন যে মামুন ভাই আমি এত পার্সেন্ট পাচ্ছি, আমি ওয়ান পার্সেন্ট হলো বেশি দিব ইনশাল্লাহ, একটু গ্যারান্টি দিলাম, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই বিশেষ করে যারা তার নেবে তারা কিন্তু আবার গ্যাং সুইচও নেবে, সুতরাং এক জায়গা থেকে নিলে আপনি সবকিছু কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে গ্যাং সুইচ গুলো একটু আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, অলরেডি ভাই আমার একটা গ্যাং সুইচের ভিডিও ভাইরাল হয়েছে, আপনি একটা রুমের খরচ একটা আইডিয়া দিয়েছিলেন, যেমন দেখেন এটা সানপ্লাস না ভাই, আর এটা কি রিবক?
হ্যাঁ জি জি, এটা হচ্ছে গ্যাং সুইচ, হ্যাঁ সানপ্লাস, এটা আছে রিবুক, এখানে আরো আছে।
রিবকে দেখেন চমৎকার ভাই।
আপনার আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন।
হুম হুম হুম
আইসা যাচাই বাছাই করে আপনার সুন্দর যে কোয়ালিটি গুলো আছে ওগুলো মালগুলো নিতে পারবেন।
ওকে ভাই।
যেরকম এগুলো আছে আপনার ইয়ের ভিতরে বিভিন্ন ধরনের।
হুম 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 অর্থাৎ একটা এক বাসা বাড়িতে রুমে যা যা লাগে তাই আছে না ভাই?
এরপর আবার হ্যাঁ
যেমন দেখেন।
জি, অল এভরিথিং সবকিছু পাবেন, সব অল এভরিথিং পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই যে দেখেন এখানে কিন্তু স্পটলাইট গুলো আছে, আমাদের স্পটলাইট গুলো এগুলো আছে, সার্কিট ব্রেকার।
ওকে ভাই, যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ জি
ধন্যবাদ মোহন ভাই, আজান পড়ে গেছে, আজকের মতো এখানেই শেষ করলাম।
জি জি ইনশাল্লাহ।
পরবর্তী দেখা হবে ইনশাআল্লাহ। প্রতি প্রতি সপ্তাহে ভাই আমরা একটা পনেরো দিন পর হোক বা এক মাস পর একটা আপডেট দিয়ে থাকি।
হ্যাঁ আপগ্রেড দিয়ে দিব। হ্যাঁ
আপনারা আপডেট দেওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন আর ইত্যাদি ইলেকট্রিকের নাম্বার সেভ করে রাখবেন, ফোন দিলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।